인더 হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আসে না নাই বাংলাদেশ এর নিউজ এ শুনেনা ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা বন্দি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে আল্লাহ ওয়ালা ইয়াৎলুনান নাফসা লতি ইল্লা বিল হক রহমানের বান্দারা অন্যায়ভাবে কাউকে मारे না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খুনী হয় না ঠিক কিনা ঠিক ولا يقتلون النفس التي حرم الله الا بالحق খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইয়োর মাইন্ড മലক এর অন্যের রক্তে নিজের হাত রাঙায় না না ولا يقتلون النفس আল্লাহ নফস শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে রাঙায় না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন Kalamul Majider ইরশাদ করেন মান যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য সব মানুষের প্রাণ বাঁচাল কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হজুর অন্যরে মারা যাবে আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা অন্য কে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেমতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ যে মারা যাবে কেমতের ময়দানে কঠিন বিষ শুধু সে খেতেই থাকবে

এর জন্য পৃথিবীতে যত হত্যাकांड ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমলনামায় আসে না নাই কিয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আসে না নাই বাংলাদেশের নিউজে শুনেনা ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্থা বন্ধি করে ফেলে দিয়ে আসছে আর দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে